বিকাশ ভবনে অবস্থান বিক্ষোভের সময় পুলিশের মারে রক্তাক্ত হয়েছেন চাকরিহারা শিক্ষকদের কয়েকজন। উল্টে রক্তাক্ত শিক্ষকদের বিরুদ্ধে বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে দায়ের করা হয় মামলা। পঁয়ত্রিশের ছয় ধারায় সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক অভিযোগ আনা হয়েছে। এই ঘটনায় আগামী একুশে মে সকাল এগারোটার মধ্যে বিধাননগর উত্তর থানায় মোট পাঁচজন চাকরিহারাদের তলব করা হলো। হাজিরা না দিলে কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে নোটিশ দিয়ে জানানো হয়েছে। যদিও এই তলব নিয়ে পিছু হটতে নারাজ চাকরিহারারা। আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি হাজিরা দেওয়া হবে কিনা তা আইনজীবীর সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তারা।
আমরা আপাতত দেখেছি পাঁচজন টিচারের কাছ থেকে আমরা পেয়েছি ইন্ডিভিজুয়াল হোয়াটসঅ্যাপে তাদেরকে একটা নোটিশ ইস্যু করা হয়েছে under section thirty five by three B N S S, যেখানে বলা হচ্ছে যে মানে সরকারি সম্পত্তি নষ্ট এবং সরকারি অফিসার অন ডিউটি অফিসারকে বাধা দেওয়া, এই দুটোর কারণে তারা বিধাননগর নর্থ পিএসে দেখা করতে বলেছেন। চাকরি দুর্নীতি করাটা তেমন কোনো অন্যায় নয়, তাদের সাজা হয় না, তারা সেটা নিয়ে বেশি মাথা ঘামান না, বলেন না একটা কথাও। অথচ শুধুমাত্র ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য জাস্ট একটা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি পালন করেছিলাম। আমরা সেটা লয়ারদের সঙ্গে কথা বলছি যে কিভাবে পদক্ষেপ নেওয়া যায়, তবে এই ধরনের এফআইআর করে এরকমভাবে নোটিশ ইস্যু করাটা কোনো মতেই কাম্য ছিল না তাদের কাছ থেকে।
পুলিশি তলবের পর এবার রাজ্য শিশু সুরক্ষা কমিশনের নজরে চাকরিহারা শিক্ষকরা। শনিবার বিকাশ ভবনের সামনে উদয়ন পণ্ডিতের পাঠশালা নামে কর্মসূচিতে একাধিক শিশুর উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে কমিশন। এ ব্যাপারে বিধাননগর কমিশনারেটের কাছে কমিশনের পক্ষ থেকে তিন দিনের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে।
বাচ্চারাদেরকে আমরা ইনভাইট করেছি বা আমরা আসতে বলেছি, জায়গা দেখাতে পারবেন না। বাচ্চারা এসছেন, তাদের যারা অভিভাবক তাদেরকে নিয়ে এসছেন। তো যদি তলব করতে হয় বা জিজ্ঞাসাবাদ এ ব্যাপারে কিছু বলতে হয়, আমরা তো কিছু বলতেই পারবো না, এ ব্যাপারে আমি জানি না। তাহলে সেই ব্যাপারে সবচেয়ে ভালো তাদের গার্জেনরা বলতে পারবেন, এক। দ্বিতীয় হচ্ছে আমরা এখানে এসছে, আমরা তাদেরকে তো কোনো খারাপ শিক্ষা দিইনি বা কথা বলিনি, আমরা কিছু নীতিকথামূলক গল্প পরিবেশন করেছি, তাহলে এর থেকে বেশি আমরা কিছু বলিনি। তো যদি কিছু রিপোর্ট দেন, এবং আমরা আশা করছিও না যে আমরা জানি না যে কমিশনারেট এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ভালো রিপোর্ট দেবে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াস কয়েকদিন ধরে যেভাবে আমাদের উপর একটা রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে আনা হচ্ছে, হ্যাঁ, তো আমার আমার মনে হয় না যে এরকম কোনো ভালো মানে কিছু দিতে পারে।
গত বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের আন্দোলনকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। আন্দোলন দমাতে পুলিশি লাঠিচার্জের নিন্দা করা হয়েছে সমাজের প্রতিটি স্তর থেকে। এবার রাজ্য শিশু সুরক্ষা কমিশনের রিপোর্ট তলব ঘিরে নতুন করে পরিস্থিতি উত্তপ্ত হতে পারে বলে আশঙ্কা। News time.